প্রিয় বন্ধুরা, দুনিয়াতে না পাওয়া ভালোবাসার মানুষকে কি জান্নাতে চাইলেই কি পাওয়া যাবে? ধরুন আপনি একজনকে পছন্দ করেন, কিন্তু তার সাথে আপনার কোনো কারণে বিয়ে হয়নি, তবে জান্নাতে কি তাকে সাথী হিসেবে পাওয়া যাবে? প্রিয় দর্শক, আজ খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এই দুনিয়ার পছন্দের মানুষের সাথে আপনার বিয়ে হয়নি, তাহলে কি জান্নাতে তাকে স্ত্রী অথবা স্বামী হিসেবে পেতে পারেন? এর উত্তর আপনি তাকে পেতে পারেন, তবে জান্নাতে তাকে পাওয়ার জন্য এখানে কিছু শর্ত রয়েছে। যেমন আপনার পছন্দের সেই নারী তাকেও জান্নাতি হতে হবে এবং আপনি জান্নাতি হবেন, এবং সেই নারী যদি জাহান্নামে যায় তাহলে এটা সম্ভব হবে না। তারপর জান্নাতে সেই নারীকে সিঙ্গেলও হতে হবে। জান্নাতে কিভাবে সিঙ্গেল হয় এর বিভিন্ন উপায় আছে। যেমন ধরেন, হয়তো দুনিয়াতে ওই নারী আজীবন বিবাহ করেনি কিংবা বিয়ের আগে মারা গেছেন, অথবা দুনিয়াতে যার সাথে তার বিয়ে হয়েছিল তার সেই স্বামী জান্নাতে যেতে পারেনি, এভাবে তিনি জান্নাতে সিঙ্গেল থাকবেন। এবং এখানে আরেকটি শর্ত হচ্ছে, সেই নারী জান্নাতে যাওয়ার পর যদি অন্য কোনো জান্নাতি পুরুষকে পছন্দ করে তাহলে তার সাথে তাকে বিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে আপনি তাকে পাবেন না। কিন্তু যদি জান্নাতেও সে আপনাকেই পছন্দ করে তাহলে জান্নাতে তাকে আপনার সাথে বিবাহ দেওয়া হবে। আরও একটি ব্যাপার আছে, যদি জান্নাতে আপনার যে স্ত্রী থাকবে সেও যদি জান্নাতি হয় তাহলে জান্নাতে তার সাথে আপনার বিয়ে দেওয়া হবে। জান্নাতেও আপনার স্বামী স্ত্রী হিসেবে থাকবেন। তখন আপনার প্রেমিকাকে বিয়ে করার বিষয়ে তার অসম্মতির ব্যাপার রয়েছে, কারণ জান্নাতে কাউকেই অখুশি করা হয় না। যদিও জান্নাতীদের মধ্যে হিংসা, বিদ্বেষ এগুলি থাকে না, তবে আসল কথা হচ্ছে দুনিয়াতে আপনি যে নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছিলেন, জান্নাতে তার চেয়েও শতগুণ বেশি সৌন্দর্য হুরেদের দেখার পর সেই নারী আপনার পছন্দই হবে না। জান্নাতে এমন সুন্দরী দেখতে পাবেন আর এত বেশি সংখ্যায় দেখতে পাবেন যে আপনি দুনিয়ার প্রেম ভুলে যাবেন। জান্নাতে আপনার ধ্যান ধারণা এমন হয়ে যাবে যে দুনিয়ার এই সকল রূপসজ্জা যা কিছু আছে তার কিছুই আপনার সেখানে গিয়ে ভালো লাগবে না। এই জাগতিক দুনিয়াতে আপনার কাছে তাকে ভালো লাগতে পারে, তবে এমন ইচ্ছা, মন মানসিকতা জান্নাতে আপনার আর থাকবে না। আপনার হয়তো সেখানে মনে থাকবে যে আপনি দুনিয়াতে কাউকে পছন্দ করেছিলেন বা ভালোবেসেছিলেন, সেখানে সম্পূর্ণ এক নতুন জগৎ দেখতে পাবেন। আপনি যাকে পাওয়ার আশায় আজও রাত দিন ব্যাকুল হয়ে আছেন, জান্নাত পর্যন্ত নয় বা গেলাম, আপনি কবরে গিয়েই আপনার মনে হবে পৃথিবীর যত জাগতিক মায়া, দয়া, অনুগ্রহ, ভোগ বিলাস ছিল তা সম্পূর্ণ মিথ্যা নাটক। এখন আপনি আমি সবাই দুনিয়ার মায়াজালে ডুবে আছি, দুনিয়ার রূপসজ্জায় ভোগ বিলাসে মত্ত আছি।
তাই তো মারা যাওয়ার পরে এসব কিছুই আপনার কাছে তুচ্ছ মনে হবে। দুনিয়া যাকে আপনি ভালোবেসেছিলেন নিশ্চয় অন্য কারোর সাথে তার বিয়ে হয়েছে, কিংবা তাকে হয়তো অন্য কেউ স্পর্শ করেছে, কিন্তু আপনাকে জান্নাতে এমন হুর দেওয়া হবে যাদেরকে কেউ কখনো স্পর্শ করেনি, যার সৌন্দর্যের কাছে পৃথিবীর কোনো মহিলা টিকবে না। তাহলে আপনি এত সৌন্দর্যমণ্ডিত জান্নাতি হুর থাকতে কি আপনার প্রেমিকাকে চাইবেন? এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, জান্নাতে রয়েছে উত্তম চরিত্রের রূপসীরা। এরপরে আল্লাহ মানুষ ও জিনকে লক্ষ্য করে বলেছেন, তোমরা উভয়ে তোমার প্রভুর কোন নিয়ামতকে অস্বীকার করবে? তারা তাঁবুতে সুরক্ষিত হুর, অতএব তোমরা তোমার প্রভুর কোন নিয়ামতকে অস্বীকার করবে? তারপর আরো বলেছেন, তাদেরকে অর্থাৎ হুরদেরকে কোনো মানুষ ও জিন কখনো স্পর্শ করেননি, অতএব তোমরা তোমার প্রভুর কোন নিয়ামতকেই অস্বীকার করবে? তারা হেলান দিয়ে বসে সবুজ বালিশে ও সুন্দর গালিচার উপরে। এই থেকে প্রমাণ পাওয়া যায় যে হুরদের কোনো জিন এবং কোনো মানুষ কখনোই স্পর্শ করেননি, সেরকম হুর আপনাকে দেওয়া হবে। তখন আপনি দুনিয়ার প্রেমিককে বাদ দিয়ে জান্নাতের হুরেদেরকেই চাইবেন। অনেকে নারীরা প্রশ্ন করে থাকেন, জান্নাতে পুরুষদের হুর দেওয়া হবে, তাহলে নারীদেরকে কি দেওয়া হবে? অনেক নাস্তিকরাও এই প্রশ্ন করে থাকে যে একজন পুরুষকে বাহাত্তরটা হুর দেওয়া হবে, কিন্তু নারীদেরকে কি দেওয়া হবে? আচ্ছা বলুন তো, জান্নাতের মূল আকর্ষণ কি, জান্নাত নাকি হুর? এই প্রশ্নের উত্তরে হয়তো আপনি অবাক হবেন। জান্নাতের শ্রেষ্ঠ আকর্ষণ জান্নাতও নয়, হুরও নয়। জান্নাতের শ্রেষ্ঠ আকর্ষণ হচ্ছে মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ। এছাড়াও আল্লাহ তাআলা বলেছেন, সেদিন অনেকেই চেহারা উজ্জ্বল হবে এবং তারা তাদের প্রভুর দিকে তাকিয়ে থাকবে। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আল্লাহর সাক্ষাতের চেয়েও অধিক প্রিয় আখে বিক্ষত বস্তু তিনি মানুষকে দান করিবেন। এছাড়াও বলা হয়েছে, আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি জান্নাতে সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলা সাক্ষাৎ লাভ করবেন। এই দুইটি হাদিস তিরমিজিতে রয়েছে। এর আয়াত হাদিস সমূহ থেকে স্পষ্ট যে আখিরাতে শ্রেষ্ঠ আকর্ষণ হলো আল্লাহ তাআলার সাক্ষাৎ ও আল্লাহ তাআলার দিদার। জান্নাতে সর্বাপেক্ষা মর্যাদাবান ব্যক্তি বেশিরভাগ আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবে। তাই আমাদের উচিত আমরা যেন জান্নাতের থেকে বেশি আশা করি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ। আল্লাহর দিদারের চেয়ে অধিক আনন্দের বিষয় জান্নাতে আর কিছু নেই। সারা জীবন আমরা যে আল্লাহ তাআলাকে না দেখেই তার ইবাদত করলাম, না দেখেই শুধু শুনেই আল্লাহর হুকুম মেনে নিলাম, তার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করিলাম, সে আল্লাহকে দেখা ছাড়া একজন মুসলমানের আর কি বড় পাওয়া হতে পারে? হাদিসে রয়েছে, যখন আল্লাহর দিদার হবে, মানুষ তার রবের দিকে পলকহীন দৃষ্টিতে বছরের পর বছর ধরে তাকিয়ে থাকবে এবং আল্লাহ বলবেন, আর কত দেখবে? তখন মানুষ বলবে, এই মাত্র তো আপনার দিকে তাকিয়েছি। সব থেকে সুন্দর হবে আল্লাহ তাআলার দিদার। জান্নাতি পুরুষরা হুর পাবে আর মহিলারা কিছুই পাবে না, এটা ভুল কথা। হুর শব্দটি আরবি শব্দের হরফের শব্দের বহুবচন। শব্দটি স্ত্রীলিঙ্গ বিশেষণ, তাই শব্দটির অর্থ হবে পবিত্র নারী সঙ্গী। আর কোরআনে যতবার হুর শব্দের ব্যবহার হয়েছে তা নারীর সঙ্গীর অর্থে ব্যবহার হয়েছে। আর একজনের অভিযোগ যে শুধু পুরুষরা হুর পাবে, নারীরা জান্নাতে গেলে কি পাবে? আপনি জান্নাতে যা চাইবেন তাই পাবেন। সুতরাং নারীরা পুরুষ সঙ্গী প্রার্থনা করলে অবশ্যই পাবে। এখন মনে প্রশ্ন জাগতেই পারে, পুরুষরা তো বাহাত্তরটা হুর পাবে, নারীরা কতটা হুর পাবে এই সম্পর্কে সরাসরি কিছু বলা হয়নি। আসলে যারা এই প্রশ্নটি করেন তারা নারীদেরকে স্বভাবগত দিক থেকে পুরুষের মতো মনে করেন, যা একেবারেই ভুল। নারীদের বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা। পুরুষরা সাধারণ একাধিক নারী সঙ্গী পছন্দ করে, অনেক মেয়েদের সাথে মেলামেশা করতে চায়, কিন্তু আল্লাহ তাআলা মেয়েদেরকে এমন স্বভাব দিয়ে তৈরি করেছেন যে নারীরা একাধিক পুরুষকে নিয়ে খুশি হন না, তারা একজনকেই একান্ত নিজের করে পেতে চান এবং তার সাথেই সারা জীবন থাকতে চান।